ওই বাংলায় যারা জামাতি, এই বাংলায় তারা BJP, RSS এবং জামাতি BJP এই দুই ধর্মান্ধ মৌলবাদী শক্তি পারস্পরিক হাত মিলিয়ে পারস্পরিক বোঝাপড়া করে দুই বাংলাকে উত্তেজনা ছড়াচ্ছে, দুই বাংলার মানুষকে বিভাজিত করার চেষ্টা করছে।
এপার বাংলা ওপার বাংলা ছিল মাখামাখি, আমার মা আর মাটি ভাগ করে এখন ঝরে আঁখি। এপারেতে শঙ্খ বাজে মধুর বৃন্দাবন, ওপারেতে শুনি আমরা মসজিদে আজান। আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে আমরা কোন রকম কোন সাম্প্রদায়িকতা বা মৌলবাদকে আমরা প্রশ্রয় দিই না এবং তার তীব্র বিরোধিতা করি। আমি প্রথমত একজন মানুষ এবং আমার যদি বলেন পেশাদারিত্ব জায়গা থেকে লোকসঙ্গীত পরিবেশন করি। আজকে বাংলাদেশে যে দিপু দাস নামে যে একজন পরিযায়ী শ্রমিককে পিটিয়ে খুন করা হলো, তার তীব্র নিন্দা করছি। আমার যেটা বারবার মনে হচ্ছে, যেটা সিদ্ধার্থদা বললেন, যে দুই বাংলার মৌলবাদ যেন পারস্পরিক একটা প্রতিযোগিতায় তারা নেমেছে। আমরা কিছুদিন আগেও দেখেছি এই বাংলাতেও সাবির মালিক বলে একজন আমাদের পশ্চিমবঙ্গের একজন পরিযায়ী শ্রমিককে হরিয়ানার গোরক্ষা বাহিনী কিন্তু পিটিয়ে মেরেছে। ফলে দুটো ঘটনারই কিন্তু আমরা সাদৃশ্য খুঁজে পাই এবং এখান থেকে আমরা এই কথা বলতেই পারি যে এই মৌলবাদ তাদের যে বাড়াবাড়ি আমরা প্রতিনিয়ত দেখছি। আমি একজন লোকসঙ্গীতের মানুষ হিসেবে মনে করি যে এখানে BJP যতই হিন্দু হিন্দু হিন্দুস্তান এই দর্শনকে প্রতিষ্ঠা করতে চাক না কেন, এখানকার যে বহুত্ববাদ এবং বাংলাদেশের যে বহুত্ববাদ, তাদের যে মতাদর্শের যে কারিগর যারা, তারা হচ্ছেন আমাদের রবীন্দ্রনাথ, আমাদের নজরুল, আমাদের লালন ফকির, আমাদের কবি। আমরা যদি একদম শুরুতেই যদি বলি, আমি অনিল খাপার একটি গানের কোট করছি। উনি একটা অসাধারণ কথা লিখেছিলেন যে এপার বাংলা ওপার বাংলা ছিল মাখামাখি, আমার মা আর মাটি ভাগ করে এখন ঝরে আঁখি। এপারেতে শঙ্খ বাজে মধুর বৃন্দাবন, ওপারেতে শুনি আমরা মসজিদে আজান। ফলে এই যে সুরের যে মিল, মিশ্রিত যে সুরের মিল, এখানে কোনো রকম কোনো পার্থক্য নেই। আবার ঠিক তেমনি ভাবে লালনকে আমরা শুনেছি বলেছেন যে সহজিয়া দর্শনের প্রেক্ষিতে উনি বলেছেন সহজ মানুষ ভোজে দেখলে মন দিব্য জ্ঞানে। ফলে এই যে সহজিয়া পথ বা সুফিজিম যেটাকে আমরা বলি, সুফিবাদ, এর ভিত্তিতে গড়া কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং ওপার বাংলা। ফলে আবার কাজী নজরুল ইসলাম সাহেব তিনি বলছেন জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। ফলে দর্শনগত দিক থেকে আমরা মনে করি যে আমাদের হাতিয়ার হচ্ছে এই মৌলবাদের বিরুদ্ধে আমাদের লালন, আমাদের নজরুল, আমাদের রবীন্দ্রনাথ, আমাদের কবি। ফলে আমরা যখন এই ধরনের কোনো মৌলবাদী আগ্রাসন যখন দেখি, তখন আমাদের মূল কাজই হচ্ছে যে এই লালন ফকির থেকে শুরু করে কবির থেকে শুরু করে এই লালন বা রবীন্দ্রনাথ থেকে শুরু করে নজরুল, তাদের দর্শনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং আমরা এটাও মনে করি যে রবীন্দ্র এবং নজরুল আমরা যুগপৎ ভাবে আমরা মনে করি যে তাদের দর্শন মাটি এবং আকাশের সন্ধান দেয়। ফলে এই ভাবনা থেকে আমরা আজকের এই আমাদের যে গণমঞ্চের যে সাংবাদিক বৈঠক, সেখানে আমি আর একটি কথা বলি শেষ করব। সেটা হচ্ছে যে কাজী নজরুল ইসলাম সাহেব একটা অসাধারণ একটি গান লিখেছিলেন। আমার মনে হয় যে এই গান বোধহয় এখন সবচাইতে বেশি প্রাসঙ্গিক। যখন মৌলবাদ দুই সীমান্তের দুই পারে এরকম ভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, তখন তাদের গান, কবিতা থেকে শুরু করে তাদের গান আমাদেরকে সহজভাবে মনে রাখতে হবে। তাই আমি শেষ কথাই বলবো যে হিন্দু না ওরা মুসলমান, ওই জিজ্ঞাসা কোনজন কান্ডারি, বড় ডুবেছে মানুষ সন্তান মোর মার। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
BJP এই বাংলাদেশের ঘটনা নিয়ে যা করছে সেটা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এর পিছনে কোনো যে হিন্দু প্রেম কাজ করছে এমন নয়। এটা সুমন বললেন যে যদি সত্যি হিন্দু প্রেমী হতেন এরা, তাহলে দিপু দাসের হত্যার পর অন্তত একটা কড়া বিবৃতি আমাদের হিন্দু হৃদয় সম্রাট বলে যাকে ব্যাখ্যা করা হয়, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি দেননি, চুপ করে রয়েছেন। খুব রহস্যজনক, কেন চুপ করে রয়েছেন বা কেন ভারত সরকার সেরকম কোনো কড়া বিবৃতি দিতে পারছে না, এই পুরো বিষয়টি খুব রহস্যজনক। আসলে BJP চায় যে বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটে যাক এবং এই ঘটনাগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাক। BJP চায় যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে ওখানকার জামাত প্রতিদিন আক্রমণ করুক, এটা BJP চায়। কেন চায়? কারণ ওখানে যত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় আক্রান্ত হবে, তত এই বাংলায় BJP বিধানসভা নির্বাচনের আগে হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতি করতে পারবে। ফলে আমাদের সন্দেহ হয় যে এটা একটা পূর্ব পরিকল্পিত বোঝাপড়া কিনা জামাতের সঙ্গে আরএসএস। হয়তো জামাত এবং আরএসএস তারা দেখবেন ওখানেও যত হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ হবে, তত ইসলামিক যে মৌলবাদী যারা জামাতের সমর্থক তারা উৎসাহী হবে। এবং বাংলাদেশেও আপনারা জানেন ফেব্রুয়ারিতে ভোট, তার আগে ভোটটা বানচাল হয়ে যাবে। আবার এখানে যত যত ওখানে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হবে, তত এখানে BJP ভোটের আগে সাম্প্রদায়িক বিভাজনটা আরো ভালো করতে পারবে। এবং দেখবেন যে বারবার BJP, শুধু বাংলাদেশের ঘটনা না, দীর্ঘদিন ধরে যে এই মুসলমানরা এখানে অনুপ্রবেশকারী, তারা এখানে রোহিঙ্গা, তাদের জন্য বাংলাদেশ এই পশ্চিমবঙ্গের মানুষের খুব অসুবিধা হচ্ছে ইত্যাদি ইত্যাদি তারা বলে যাচ্ছে, দীর্ঘদিন ধরে বলে যাচ্ছে। হ্যাঁ, ফলে এরপরে বাংলাদেশের ইস্যু, এই যে মুসলমান বিদ্বেষ জাগিয়ে তোলা, যতদিন বাংলাদেশে এটা চলবে ততদিন BJP র সুবিধা হবে এখানে মুসলমান বিদ্বেষ জাগিয়ে তোলা। ফলে পশ্চিমবঙ্গের মানুষকে আমরা বলতে চাই যে দেখবেন এই কিছুদিন আগে এখানে RSS এর একটি শাখা সংগঠন কলকাতায় গন্ডগোল বাঁধালো, ঘটনা ঘটছে বাংলাদেশে। এই রাজ্য সরকারের কি করার আছে? তারা বলছে যে পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশের মতো হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, এবং দীর্ঘদিন ধরে এটা করে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হয় না ইত্যাদি ইত্যাদি, হেনা তেনা, বহুদিন দীর্ঘদিন করে করে যাচ্ছে। এখন বাংলাদেশের ঘটনাটা নিয়ে আবার একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা। আমরা পশ্চিমবঙ্গের মানুষকে পরিষ্কার করে একটা কথা বলতে চাই, ওই বাংলায় যারা জামাতি, এই বাংলায় তারা BJP, RSS এবং জামাতি BJP এই দুই ধর্মান্ধ মৌলবাদী শক্তি পারস্পরিক হাত মিলিয়ে পারস্পরিক বোঝাপড়া করে দুই বাংলাকে উত্তেজনা ছড়াচ্ছে, দুই বাংলার মানুষকে বিভাজিত করার চেষ্টা করছে।